Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকে ভিডিওতে সুন্দর আংরাখা প্যাটার্নের ড্রেসটা করে দেখাবো, আর এখানে নিচে আমি এইট কলি দিয়ে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো তার জন্য এখানে আমি তিন মিটার কাপড় নিয়েছি, আর কাপড়টাকে চার ভাঁজ করেছি, আর চার ভাঁজ করে ততটুকু রেখেছি যতটুকু প্রয়োজন। তো এখানে ছাতির একের চার করে তাতে আরো দেড় ইঞ্চি এক্সট্রা দিয়ে কাপড়টাকে চার ভাঁজ করে রেখেছি। পুরো কাপড়কে চার ভাঁজ করবেন না, কাপড়টাকে সমান করে এবারে মেজারমেন্ট নেব। প্রথমে বডি পার্ট কাটিং করব, তার জন্য শেষ তো সাড়ে তেরো আছে, তার সাথে ওয়ান ইঞ্চি এক্সট্রা দিয়ে সাড়ে চোদ্দ ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এবারে দাগটাকে আমি এখান থেকে স্ট্রেট করে নেব। দুটো দাগ দিলাম, তার কারণ দাগটা স্ট্রেট হবে তার জন্য। এবারে এখান থেকে পুটের মাপটা নিয়ে নেব। এখানে পুট নিচ্ছি সাত ইঞ্চি, যা পুট আছে তার অর্ধেক ভাবে নিচ্ছি, আর এখানে কিন্তু স্লিভলেস হচ্ছে। তো এবারে এখান থেকে এক ইঞ্চি শোল্ডার ডাউন করে দেবো। পিছনে বোট নেক আছে, আর সামনে কিন্তু ভি গলা আছে। আর এখান থেকে আমি মোহরার জন্য সাত ইঞ্চি মোহরা নিয়ে নিচ্ছি, এক ইঞ্চি ডাউন করার পরে। এবারে এই দাগটাকে স্ট্রেট করে এখান থেকে ছাতির মাপ হবে, ছাতির একের চার করছি, আমার এখানে বিয়াল্লিশ ছিল, তারপরে এখানে আরো দেড় ইঞ্চি এক্সট্রা। সেম কোমরের একের চার করে নেব, কোমর আমার চৌত্রিশ আছে, তো একের চার করে তাতেও আরো দেড় ইঞ্চি এক্সট্রা। এবারে এই দুটো দাগকে এইভাবে মিলিয়ে দেব। তো এখানে সম্পূর্ণ দাগ মিলিয়ে দিয়েছি। এবার এখান থেকে আরমোলের শেপ দেবো, কোন থেকে এক ইঞ্চির দাগ দিয়ে রাউন্ড শেপ দিয়ে দেবো এখান থেকে। আর অবশ্যই আরমোল কিন্তু চেক করে নেবেন। তো আমার একটু বড় ছোট হয়েছিল, ঠিক করে নিয়েছি। তারপরে আরো হাফ ইঞ্চি ভিতর থেকে আর একটা শেপ দেবো, যেটা তালপাটির জন্য। তো এখানে আমি আরমোলটা কি করেছি, আরমোল মাপার পরে আমার একটু বড় হয়েছিল মেন আরমোলের থেকে, ওই জন্য ওপরে তুলে আবার হাফ ইঞ্চি ওপরে তুলে আমি একবার চেক করে ঠিক করে নিয়েছি। তো এইভাবে আপনারাও কিন্তু অবশ্যই একবার চেক করে নেবেন। ব্যাস, এখানে কমপ্লিট হয়ে গেছে। এবারে এখান থেকে আমরা গলার চওড়া নেব। গলার চওড়া সাড়ে তিন ইঞ্চি চওড়া রাখছি, তারপরে এখান থেকে শোল্ডার ডাউনের সাথে মিলিয়ে দিচ্ছি। এবারে এখান থেকে গলার লম্বা নেব। তো এখানে আমার পিছনের গলার লম্বা রাখছি আড়াই ইঞ্চি, তৈরি হওয়ার পরে দুই হয়ে যাবে। তারপরে এটাকে একটা বক্স করে এখান থেকে রাউন্ড শেপ দিয়ে দিলাম। আর এখানে সামনের গলার জন্য আট ইঞ্চিতে দাগ দিচ্ছি, তৈরি হওয়ার পরে সাড়ে সাত ইঞ্চি এখানে হয়ে যাবে। আপনারা চাইলে বড় ছোট করতে পারেন। এবারে এই দাগটার সাথে গলার চওড়ার দাগটাকে এইভাবে স্কেল রেখে এখান থেকে মিলিয়ে দেবো, আর এখানে পুরো স্ট্রেট ভি করে নেব। আপনারা চাইলে একটু হালকা রাউন্ডও করে নিতে পারেন। এবারে এখান থেকে এক ইঞ্চির উপরে দাগ তুলে এখান থেকে এইভাবে রাউন্ড শেপ দিয়ে দেবো। এটা অবশ্যই করবেন কোমরের সাইড থেকে। ব্যাস, আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে যেমনটা ড্রয়িং আছে হুবহু এখান থেকে আমি কাটিং করে নেব। ব্যাস, সম্পূর্ণ কাটিংও করে নিয়েছি। খোলার পরে ঠিক এই রকমটা দেখাচ্ছে। এইবারে মেন কাজ যেটা, সেটা হচ্ছে আংরাখা প্যাটার্নটা আমরা করব। তো এটা হচ্ছে ব্যাক সাইড, এটাকে সরিয়ে দেবো। তো সামন সাইডে আংরাখা প্যাটার্নের জন্য ওপরে এইরকমটা ছিল, এটাকে আমরা কেটে ফেলেছি। আপনারা চাইলে না কেটেও করতে পারেন। এবারে এখান থেকে এইভাবে স্কেলটা রাখতে হবে, যেখানে গলার শেপটা আছে সেই বরাবর যতটা তিরছা যাচ্ছে সেইভাবে তিরছা বরাবর রেখে এইরকম একটা শেপ দিয়ে দেবো। ব্যাস, এখানে দেখুন সম্পূর্ণ শেপ হয়ে গেছে। এবারে এখানে গলার সাইডে এখানে হালকা একটু রাউন্ড করে নেবেন, যাতে একটু শেপটা একটু ভালো দেখায় তার জন্য। আর এখান থেকে এবারে আমরা সম্পূর্ণটা কেটে নেব।
ব্যাস, এখান থেকে দেখুন আমি সম্পূর্ণ কেটে নিয়েছি, একদম হালকা করে একটা শেপ দিয়ে ওপরে একটুখানি উঠে এলাম, ব্যাস হয়ে গেছে। এবারে এই সাইডের পুরো কাপড়টা আমাদের বাদ চলে যাবে, এটার আর কোনো প্রয়োজন পড়বে না, এটা আমরা বাদ দিয়ে দেবো। আর এই সেম প্রসেস এখানে গলা শেপটা একবার দিয়ে দিলাম যাতে আমাদের মানে ভুল না হয়ে যায়। এবারে এটাকে ফেলে আর একটা পার্ট কাটিং করে নেব, তবেই কিন্তু আংরাখার ওভারল্যাপটা হবে। আর এটা যখন কাটিং করব সোজা পাটের সাথে সোজা পাট কিন্তু কাপড়টাকে এইভাবে একটার উপর একটা রাখবো আর সেম টু সেম মেজারমেন্টে কাটিং করব, একদম যেটা আমাদের একটা পার্ট আছে সেই সেম টু সেম বরাবর, তাহলেই আমাদের কিন্তু ওভারল্যাপটা হবে। তো সম্পূর্ণ কাটিং হয়ে যাওয়ার পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে ওভারল্যাপ কিভাবে হচ্ছে। এইভাবে একটা পার্ট খুলে নেব, দেন এর উপরে আরেকটা পার্ট এইভাবে রেখে দেবো। দেখুন গলার শেপটা ঠিকভাবে রেখেছি আর আমাদের এইরকম প্যাটার্নটা কিন্তু আসবে। আর এখানে আমাদের গলাতে কিন্তু কুচি হবে। ঘেরের পাটের জন্য যতটুকু এক্সট্রা কাপড় ছিল পুরোটা আমি এখানে ভাঁজ করে ফেলেছি। আর এখানে আমি টোটাল আট ভাঁজ করে রেখেছি, পুরো যা কাপড় আমার ছিল তিন মিটার কাপড় থেকে ওপরে পাট কাটিং করার পরে সেটা। এবারে আমরা নিচের পাটের ঝুলটা নেব, তার জন্য ওপরে পাট যতটুকু কাটিং করেছি ততটুকু মাইনাস করবো, মানে আমাদের সাড়ে তেরো হিসাবে ওপরে পাট কাটিং হয়েছে ওটাকে মাইনাস করে টোটাল ঝুল এবারে যা ছিল তার সাথে এক দুই ইঞ্চি বেশি দিয়ে নেবো। তো আমার এখানে দেখুন টোটাল চুয়াল্লিশ এসে গেছে, যতটা এসছে আমি পুরোটা ঝুল এখানে দিয়ে দেবো। এইবারে মেন আমাদের এখানে ওপরের পাটের কোমরটাকে এইভাবে হালকা করে মেপে নেবেন। এটা দেখুন মেপে আমার প্রায় সাড়ে একুশের মতন এসছে সব সমেত ধরে। এবারে এখানে আমি কলির জন্য কাটিং করব। তো কলির জন্য আমি ওপর থেকে তিন ইঞ্চি চওড়ার কলি নেব। তো এখান থেকে আমি তিন ইঞ্চি চওড়া বরাবর দাগ দিয়ে দেবো। আর যতটুকু কাপড় ছিল সব কাপড়টাকেই কিন্তু ভাঁজ করা আছে আমার, ওপরে তিন ইঞ্চি আর নিচের সাইডেও সেম এখানেও তিন ইঞ্চি একটা দাগ দিয়ে দেবো। দিলেই দেখবেন আমাদের ওপর থেকে তিন, নিচে থেকে তিন, আর এই দুটো দাগকে এইভাবে ফিতে দিয়ে রাখবো, রেখে এখান থেকে মিলিয়ে দেবো। দিলে আমাদের কিন্তু এখানে ইজিলি কিন্তু কলিটা বেরিয়ে যাবে। আর এইভাবে করলে কিন্তু খুব সুন্দর হয়। আপনারা চাইলে এখানে আট ভাঁজের জায়গায় আরো ভাঁজ করতে পারেন, কোনো প্রবলেম নেই তাতে। তো এইভাবে দেখুন আমি সম্পূর্ণ কাটিং করে ফেলেছি, আমাদের কলির পার্ট রেডি। এবারে কলিটাকে আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি যে ঠিক কেমন ভাবে এই কলিটা পরপর পরপর সেলাই হবে। তো তার জন্য এটা আমি সম্পূর্ণ খুলবো, দেখবেন পুরো জয়েন্ট সাইড হবে। তো জয়েন্ট সাইডে এরকম টোটাল আমাদের এক সাইডে চারটে কলি জয়েন্ট হবে, অপর সাইডে চারটে কলি জয়েন্ট হয়ে যাবে। তো ব্যাস এইভাবে এইভাবে রাখবো একটার সাথে একটা। তো এইভাবে আমাদের রাখার পরে ঠিক এমনটা দেখাবে। দেখুন কত সুন্দর ঘের এসছে, অনেক সুন্দর ঘের আসে, চারটে কলির ঘের বুঝতে পারছেন কত মানে কত সুন্দর ঘের এসছে। এবারে চলুন সেলাই করব। তো সেলাই করার জন্য একটা কলির পাটের সাথে আর একটা কলির পাট রাখবো একটার সাথে একটা, আর সোজা পাটের সাথে কিন্তু সোজা পাট রেখেই কিন্তু সেলাই করতে হয়। ব্যাস এখানে রেখে দিয়েছি, রেখে এখানে হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে একদম ওপর থেকে শুরু করে নিচ অব্দি সেলাই করব, কোনো কিছু না টেনে, কোনো কিছু টানা যাবে না, তাহলে টানলে বড় হয়ে যাবে। ব্যাস সম্পূর্ণ হয়ে গেছে। এইভাবে সমস্ত কলি পরপর পরপর সেলাই আমি করে নেব। এইবারে আমি ওপরের পাটটা সেলাই করব, যেটা হচ্ছে আমাদের মানে মেন বডি পার্ট। তো এরকম আংরাখা প্যাটার্ন একটার সাথে একটা থাকবে। আর এখানে দেখুন গলার শেপ যে দাগ দিয়ে দিয়েছি গলার শেপ বরাবর থাকবে। তো এইখানে এবারে মেন যেটা করতে হবে সেটা হচ্ছে একটা পাটির সাথে একটা পাট রাখবো, সোজা পাটের সাথে সোজা পাট, সামন আর পিছন রেখে প্রথমে পুড লাইনটা এখানে সেলাই করে নেব আর হাফ ইঞ্চির গ্যাপিং দিয়ে পুরোটা সেলাই করে যাব।
ব্যাস, সেলাই করে নিয়েছি। এইবারে আমাদের মেন এখানে পট্টি বসাতে হবে, যেহেতু এটা আমাদের স্লিভলেস হচ্ছে, কিন্তু আপনারা চাইলে এখানে কিন্তু হাতা অ্যাটাচ করেও সেলাই করতে পারেন। এখানে আমি একটা তিরছা পট্টি কেটে নিয়েছি, আর কেটে অনেক বড় একটা স্ট্রিপ তৈরি করে নিয়েছি। তিরছা পট্টি দিয়েই কিন্তু আমাদের এখানে পট্টিটা বসাতে হবে। তো যে আমাদের যেহেতু এটা হচ্ছে স্লিভলেস হচ্ছে, তো তাই জন্য আমি এখানে পট্টি বসিয়ে নিচ্ছি। কিন্তু যারা হাতা বসাতে চাইছেন তারা এখানে হাতা কেটে হাতা বসিয়ে দেবেন, তাহলে হাতা বসানো হয়ে যাবে। আর এবারে ছোট্ট ছোট্ট করে এখানে আমি কাটিং করে নিচ্ছি, যাতে এটা আমি যখন পুরো পিছনের দিকে নিয়ে যাব কোনো রকমের অসুবিধা যাতে না হয়। তো কেটে নিয়েছি। এবারে এর ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে, আর চাপ সেলাইটা কিন্তু পট্টির কাপড়ের ওপর থেকে পড়ছে। তো সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে এই পুরো কাপড়টাকে ডবল ফোল্ড করে পুরোটাই পিছনের দিকে নিয়ে যাব। নিয়ে গেলে আমাদের পট্টিটা রেডি হয়ে যাবে, যেটা আর্মহোলের পট্টি। তো সম্পূর্ণ রেডি করার পরে এবারে আমাদের গলাতে মেন যেটা সেটা হচ্ছে কুচি দিতে হবে। আমাদের গলাতে কিন্তু কুচি আছে, কিন্তু আপনারা চাইলে এখানে কুচি না বসিয়ে আপনারা পাইপিংও করতে পারেন, লেসও বসাতে পারেন। এবারে এখান থেকে কুচির জন্য আগাম আমি একটা কেটে নিয়েছি কাপড়, এখানে প্রায় দেড় ইঞ্চি চওড়া রেখেছি, আর সেটাকে দুভাঁজ করে একদম সরু একটা আমি কুচি দেবো, একদম ছোট্ট ছোট্ট কুচি হবে। অনেক বড় একটা স্ট্রিপ তৈরি করে নিয়েছি। তো এইবারে এখান থেকে আমি বসাবো। এটা যেহেতু ওভারল্যাপ হয়ে নিচে চলে যাবে, তো এর একটু মানে দূর থেকে আমরা এখানে কুচি শুরু করব। তো এখান থেকে এবারে চওড়া চওড়া কুচি দেবো, যে যত চওড়া পছন্দ করবেন সে সেই মতন চওড়া বরাবর কুচি দিতে পারেন। আর এখানে চাইলে আপনি পাইপিংও অ্যাটাচ করতে পারেন। এবারে আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ কিন্তু শুরু হচ্ছে, যেটা আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে শুরু হচ্ছে। মেয়েদের এ টু জেড সবকিছু শেখানো হচ্ছে, ব্লাউজ থেকে শুরু করে কামিজ সবকিছু, পুরোটা কিন্তু অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস নয়। তো যারা অনলাইন ক্লাস করতে চান এই নাম্বারে ফোন করে ডিটেলসে জেনে নিতে পারেন। মাত্র তিন মাসের ক্লাসে মাত্র দু হাজার টাকা ফিস আছে, আর সবকিছু শেখানো হচ্ছে। তো এখনো অপেক্ষা না করে ঝটপট কিন্তু আপনারা ভর্তি হয়ে যেতে পারেন। দুর্গাপুজোর আগে আপনারা কিন্তু নিজেদের জন্য ড্রেস তৈরি করা খুব ফিনিশিং এর সাথে আপনারা শিখে যাবেন। তিন মাসের ক্লাস মাত্র দু হাজার টাকা ফিস। তো অপেক্ষা না করে ঝটপট এই নাম্বারে ফোন করে ডিটেলসে আপনার নামটা কিন্তু লিখিয়ে দিতে পারেন। আর কিন্তু মাত্র কয়েকটা দিন বাকি আছে, তো অপেক্ষা না করে ফোন করে নিন। তো চলুন এখানে দেখুন সম্পূর্ণ রেডি আমি করে নিয়েছি, চাপ সেলাই দিয়ে সমস্ত পার্ট রেডি। এবারে একটার উপরে একটা কিভাবে থাকছে দেখুন, ওভারল্যাপ হচ্ছে, ওই জন্য দেখুন এটার আমি গলার একটু নিচ থেকে মানে কুচি দেওয়া শুরু করেছি, আর আরেকটা পার্টের সম্পূর্ণ কুচি দিয়ে নিয়েছি। এবারে একটার সাথে একটা এইভাবে রাখার পরে পিন করে নেবো যাতে এটা এখান থেকে সরে না যায়। ব্যাস এইভাবে দেখুন কুচিটা কত সুন্দর হয়েছে। তো সম্পূর্ণ পিন করার পরে এই যে ওপেন পোর্শনটা হবে না, এখান থেকেও একটা কিন্তু সেলাই দিয়ে নিতে হবে, না হলে এটা আমাদের সরে যাবে। তো সম্পূর্ণ পিন করেছি, এবার এখান থেকে একটা সেলাই দিয়ে দেবো। প্রথমে এখানে একটা চাপ সেলাই দিয়ে দেবো, দিয়ে সম্পূর্ণ পার্টটাকে সেলাই দিয়ে দেবো। ব্যাস এই ঘুরিয়ে এখান থেকেও সেলাইটা আমি দিয়ে দেবো। তো সম্পূর্ণ সেলাই দিয়ে নিয়েছি। এবারে এক্সট্রাটাকে কেটে দেবো। এবারে নিচের যে আমাদের কলি পাটটা রেডি করে রেখেছি সেটাকে এর সাথে রেখে প্রথমে আমরা সেলাই করে নেবো একটা পার্টের সাথে একটা পার্ট রেখে, আর যদি কোনো ছোট বড় হয় সেটাকে কেটে আমরা পরে অ্যাডজাস্ট করে নেব।
ব্যাস, এর সাথে সেলাইও করে নিয়েছি। এইবারে মেন আমাদের ফিটিংস পার্টটা করতে হবে। তো ফিটিংস এর জন্য উল্টো করে নিয়েছি, যতটা করে এক্সট্রা কাপড় রেখেছিলাম দেড় ইঞ্চি করে দেড় ইঞ্চি দাগ দিলাম, কোমরের সাইডেও সেম দেড় ইঞ্চি বরাবর দাগ দিলাম, দিয়ে একটার সাথে একটাকে এইভাবে রেখে প্রথমে এইভাবে মিলিয়ে দিলাম, দেন এই দাগটাকে পুরো নিচের দিকে এইভাবে নিয়ে এসে পুরো সেলাই করে দেবো। সেম প্রসেসে অপর সাইডেও করে নিতে হবে, আর নিচের সাইডে ডবল ফোল্ড করে সেলাই করলেই পুরো রেডি হয়ে যাবে। আর এখানে একটা আমি বো তৈরি করে রেখেছি, বো তৈরি করে আমার চ্যানেলে অনেকবার আমি দিয়েছি, আপনারা দেখে নেবেন। এটা এর সাথে অ্যাটাচ করব। তো এখানে সম্পূর্ণ রেডি হয়ে গেছে, দেখতে ঠিক এই রকমটা দেখাচ্ছে। যদি ভিডিও ভালো লেগে যায় লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এই পর্যন্ত, টাটা।